নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোন এলাকায় সন্ধ্যে 7টা থেকে দু চাকার গাড়ি ছাড়া সকল প্রকার যানবাহন চালানো নিষিদ্ধ। শিলচর, 30শে মে। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান তথা জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা এক নির্দেশে জানিয়েছেন, জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং প্রতিকূল আবহাওয়ার বিষয়ে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি জারি করা আবহাওয়ার পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে বরাক নদী ইতিমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে এবং শিলচর তারাপুরের শিববাড়ি ডুবন্ত অঞ্চলের ঝুঁকিপূর্ণ অবস্থার পরিপ্রেক্ষিতে 30শে মে তারিখ থেকে শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোন এলাকায় রায়পুর, রায়গড়, দাসপাড়া এবং শিববাড়ি এলাকা দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা 30, 2, 3, 5-এর বিধান অনুসারে সন্ধ্যা 7টা থেকে দু চাকার গাড়ি ছাড়া ভারী, মাঝারি, হালকা যানবাহন চালানো নিষিদ্ধ করা হয়েছে। এই আদেশের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।